ছড়া হাট্টিমাটিম টিম। কবি রোকনুজ্জামানখান। কবি পরিচিতি। জন্ম নয়ই এপ্রিল উনিশশো পঁচিশ, মৃত্যু তৃতীয় ডিসেম্বর উনিশশো নিরানব্বই, বয়স চুয়াত্তর, জাতীয়তা বাংলাদেশি। টাট্টুকে আজ আনতে দিলাম বাজার থেকে শিম, মনের ভুলে আনল কিনে মস্ত একটা ডিম। বলল এটা ফ্রি পেয়েছি, নেয়নি কোনো দাম, ফুটলে বাঘের ছা বেরোবে, করবে ঘরের কাম। সন্ধ্যা সকাল যখন দেখো দিচ্ছে ডিমে তা, ডিম ফুটে আজ বের হয়েছে লম্বা দুটো পা। উল্টে দিয়ে পানির কলস, উল্টে দিয়ে হাঁড়ি, আজব দু পা বেড়ায় ঘুরে গায়ের যত বাড়ি। সপ্তাহবাদে ডিমের থেকে বের হল দুই হাত, কুপি জ্বালায় দিনের শেষে যখন নামে রাত। উঠোন ঝাড়ে বাসন মাজে করে ঘরের কাম, দেখলে সবাই রেগে মরে বলে এবার থাম। চোখ না থাকায় এ দুর্গতি, ডিমের কি দোষ ভাই? উঠোন ঝেড়ে ময়লা ধুলায় ঘর করে বোঝায়, বাসন মেজে সামলে রাখে ময়লা ফেলার ভাঁড়ে। কাণ্ড দেখে টাট্টু বাড়ি নিজের মাথায় মারে। শিঙের দেখা মিলল ডিমে মাসখানেকের মাঝে, কেমন তর ডিম তা নিয়ে বসল বিচার সাঝে। গায়ের মোড়ল পান চিবিয়ে বলল, বিচার শেষ, এই গায়ে আর ডিম রবে না, তবেই হবে বেশ। মনের দুঃখে ঘর ছেড়ে ডিম চলল একা হেঁটে, গাছের সাথে ধাক্কা খেয়ে ডিম গেল হায় ফেটে। গায়ের মানুষ একসাথে সব, সবাই ভয়ে হিম, ডিম ফেটে যা বের হল তা হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম, হাট্টিমাটিম টিম।